তানজিম সাকিব, international ক্রিকেটেও সাফল্য আছে, গেল এক দুই বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাফল্য আছে, লিস্টে ক্রিকেটের সেরা বোলিং ফিগার, পাঁচ উইকেট পাওয়া, সেজদা দেয়, সব কিছু মিলে অনুভূতিটা কেমন?
না, অবশ্যই ভালো একটা অনুভূতি, কারণ আমি যেখানেই খেলি আমি চাই যাতে আমার টপ পারফরমেন্সটা যাতে আসে, এবং আমি যদি এখানে উইকেট নেওয়ার হ্যাবিটটা আমার থাকে সেটা আমাকে ইন্টারন্যাশনাল অনেক হেল্প করবে। সো ওই হিসাব করে আমি চিন্তা করছি যে না, আমি ইন্টারন্যাশনাল বল করতেছি, আমার এখানে বাজে বল করা যাবে না, আমি আমার ফুল ফোকাস নিয়ে বোলিং করছি এবং আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে।
ইয়ে কম্পিটিশন কেমন হচ্ছে আপনাদের আবাহনী টিমে? শরীফুল আছে, তাসকিন আছে, আপনি আছেন, কম্পিটিশনটা কতটা এনজয় করছেন ন্যাশনাল টিমের মতো? হ্যাঁ, সাইফুদ্দিন বাইরে।
যে আমরা আমরা যখন নিজেদের মধ্যে কথা বলি আমরা ইন্টারন্যাশনাল চিন্তা করে কথা বলি। আমরা এখানে আমরা চিন্তা করি যে আমরা ইন্টারন্যাশনাল বোলিং করতেছি, ওইখানে যে এনভায়রনমেন্ট থাকে ওইখানে আমরা যেরকম বোলিং করি ওই ওইটা চেষ্টা করি আমরা এখানে ইমপ্লিমেন্ট করার।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
এই যে অনেকে সেঞ্চুরি করার পর তার সেলিব্রেশন থাকে একরকম, কেউ পাঁচ উইকেট পেলে পেলে সেলিব্রেশন থাকে একরকম, আপনি সেজদা দিচ্ছেন, তখন আসলে আপনার মানে কি বলছিলেন বা বিধাতার কাছে বা সৃষ্টিকর্তার কাছে কি আপনি বলেছেন?
না, এটা শুকরিয়া সেজদা, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাইছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পাঁচ উইকেট অনেকদিন থেকে ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ আজকে পূরণ হইলো, এটা একটা শুকরিয়া জানাইলাম আল্লাহর কাছে।
সাকিব, ইবাদত যখন ছিলেন মিডল ওভারে উইকেট এনে দিতেন, আপনি আজকে ফার্স্ট চেঞ্জে এসেছিলেন, মিডল ওভারের এই গ্যাপটা পূরণ করার জন্য, মিডল ওভারে উইকেট তোলার জন্য কতটা প্রস্তুত হচ্ছেন?
এখানে আমরা করতেছি তো।
জি বলেন।
কর, প্রশ্ন কর, প্রশ্ন কর।
মিডল ওভারে যে উইকেট আমরা বিশ্বকাপের ওই জায়গাটা একটু দেখেছি, মিডল ওভারের জন্য নিজেকে প্রস্তুত করছেন কিনা বা এই জায়গাটায় ভালো করার জন্য?
হ্যাঁ, এখানে শরীফ ভাই এবং তাসকিন ভাই নিউ বলে স্টার্ট করছে, আমি জানি আমার রোল, আমি ওয়ান চেঞ্জে আসবো, সো ওই অনুযায়ী প্র্যাকটিসে প্রিপারেশন নিছি। আর যদি নিউ বলে আসে তাহলে নিউ বলে সাকসেস হওয়ার চেষ্টা করবো, ওল্ড বলে আসলে ওল্ড বলে সাকসেস হওয়ার চেষ্টা করবো। না, অবশ্যই ভালো একটা অনুভূতি, কারণ আমি যেখানেই খেলি আমি চাই যাতে আমার টপ পারফরমেন্সটা যাতে আসে, এবং আমি যদি এখানে উইকেট নেওয়ার হ্যাবিটটা আমার থাকে সেটা আমাকে ইন্টারন্যাশনাল অনেক হেল্প করবে। সো ওই হিসাব করে আমি চিন্তা করছি যে না, আমি ইন্টারন্যাশনাল বল করতেছি, আমার এখানে বাজে বল করা যাবে না, আমি আমার ফুল ফোকাস নিয়ে বোলিং করছি এবং আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে।
ইয়ে কম্পিটিশন কেমন হচ্ছে আপনাদের আবাহনী টিমে? শরীফুল আছে, তাসকিন আছে, আপনি আছেন, কম্পিটিশনটা কতটা এনজয় করছেন ন্যাশনাল টিমের মতো? হ্যাঁ, সাইফুদ্দিন বাইরে।
যে আমরা আমরা যখন নিজেদের মধ্যে কথা বলি আমরা ইন্টারন্যাশনাল চিন্তা করে কথা বলি। আমরা এখানে আমরা চিন্তা করি যে আমরা ইন্টারন্যাশনাল বোলিং করতেছি, ওইখানে যে এনভায়রনমেন্ট থাকে ওইখানে আমরা যেরকম বোলিং করি ওই ওইটা চেষ্টা করি আমরা এখানে ইমপ্লিমেন্ট করার।
অদ্ভুত একটা ঘটনা ঘটলো এই জায়গায়।
He is receiving the Player of the Match award. It's fifteen thousand taka from Munna Miraj. He is the executive of C C D M and the match referee.